আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, যারা আসলে পাখি পালন করেন, আমার বিশ্বাস সবার দৃষ্টির মধ্যে এইটা আকর্ষিত হয়েছে যে আসলে যে ভুলগুলোর কারণে আপনার পাখির খামার ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। আসলে একটা খামার তৈরি করতে গেলে বা অনেক পাখি তৈরি করতে গেলে বা একটা সুন্দর বাণিজ্যিকভাবে খামার তৈরি করতে গেলে একদিনে হয় না, অনেক সময়ের ব্যাপার, অনেক সাধনার ব্যাপার, তারপর আস্তে আস্তে খামারটা তৈরি হয়। আসলে এই খামারটা তৈরি হতে যতটা না সময় লাগে, শেষ হতে কিন্তু তার চেয়ে দ্রুত হয়ে যায়। আসলে কোন কোন কারণে এই খামারগুলো ধ্বংস হতে পারে সেই কারণগুলো আমি আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান, আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে একটা দেখতে পাচ্ছেন যে গাছ, গাছ থেকে আমরা কি করতেছি, ফল ছিঁড়তেছি। এটা এই গাছটা থেকে আমি শুধু ফলেই ছিঁড়ি, আর এই গাছটা হচ্ছে আমার মা গাছ, অর্থাৎ যেটা হচ্ছে বড় গাছ। আর এই গাছটা কিন্তু আমরা অনেক যত্নের সহকারে বড় করছি। এখন অনেকে বলতে পারেন, ভাই পাখির সাথে আবার গাছ নিয়ে আসলো কেন ভাই? আসলে আমরা সাধারণত যদি আমার এই গাছটা আমি বিক্রি করে দেই তাহলে কিন্তু আমি আর ফল পাবো না, বা আমার এখান থেকে বীজ তৈরি হবে না, যে বীজটা থেকে আস্তে আস্তে আরও অনেক গাছ তৈরি হইতে পারে। বা এই গাছটা আমি যদি বিক্রি করে দেই, সাধারণত আমি বোকামি ছাড়া আর কিছু করতে পারি না। এক্স্যাক্টলি পাখির ক্ষেত্রেও সেম। আপনি যদি আপনার পাখির খামারের মা পাখিটা বিক্রি করে দেন, অর্থাৎ অ্যাডাল্ট পাখি বিক্রি করে দেন, তাহলে আমার মনে হয় না আপনার পাখির খামার শেষ হতে সময় লাগবে না। তাই সর্বপ্রথম আপনারা চেষ্টা করবেন সবসময় পাখির খামারের বাচ্চা পাখি বিক্রি করতে। কখনো আপনারা আপনাদের খামারের মা পাখি বিক্রি করবেন না। আর যদি মা পাখি বিক্রি করেন, এক্স্যাক্টলি ওই যে প্রথমে দেখালাম যেটা ফল ধরা গাছ যদি চলে যায় তাহলে ফল পাবেন কোথায় আর বীজ পাবেন কোথায়, যে আবারও নতুন করে রোপণ করবেন গাছ। এক্স্যাক্টলি পাখির ক্ষেত্রেও সেম। আপনারা যদি আপনাদের মা পাখিগুলো বিক্রি করেন তাহলে আপনারা পাখি পাবেন কোথায়, এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে দেখতে পাচ্ছেন কত রকমের, কত রঙের, কত প্রকারের ঔষধ। এই ঔষধগুলো আসলে এক একটা এক এক কাজের, কিন্তু আমরা যেটা করি, অনেকে জেনে করি, অনেকে না জেনেই করি, সেটা হচ্ছে কারণ ছাড়া পাখিকে ঔষধ খাওয়ানো। এখন সাপোজ আপনার পাখির হয়েছে জ্বর, আপনি পাখিকে দিচ্ছেন পেট পেটের পেটের ঔষধ। আপনার পাখির হয়েছে যে পেটের সমস্যা, আপনি দিচ্ছেন জ্বরের ঔষধ। অর্থাৎ কারণ ছাড়া অকারণে আপনি যখন ঔষধ প্রয়োগ করবেন বা চিকিৎসকের পরামর্শ ছাড়া যখন আপনি ঔষধ প্রয়োগ করবেন, এতে করে হবে কি, আপনার পাখি যদি কন্টিনিউ ডিম বাচ্চা করে তখন অটোমেটিকলি সে ডিম বাচ্চা করা বন্ধ করে দিবে বা সুস্থ পাখিটা অসুস্থ হয়ে যাবে। যেমন আমি সাপোজ অনেকে এই ভুলটা করে, আমি যেটা বলি আপনাদেরকে, আমি কাউকে ছোট করে বলছি না, আমি জাস্ট এইটাই বলতে চাচ্ছি, অনেকে করে কি, সাপোজ ওর পাখির হয়েছে সিম্পল একটা প্রাথমিক চিকিৎসা, দেখা গেল কসমেক্স প্লাস দিয়ে হয়ে গেল, ঠান্ডা লাগছে, হালকা ঠান্ডা লাগছে, সে কি করছে, একদম ডাইরেক্ট হাই অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে দিচ্ছে। এতে করে হচ্ছে কি পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে আসতেছে, প্লাস হচ্ছে কি সে অল্পতে অসুস্থ হয়ে যাচ্ছে, তার দেখা যাচ্ছে ডিম পাড়ার ক্ষমতাটা আস্তে আস্তে কমে যাচ্ছে, পাখিটা দুর্বল হয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, পাখিকে চিকিৎসকের পরামর্শ ছাড়া বা কারণ ছাড়া, অর্থাৎ আপনার পাখি খুবই অসুস্থ তারপরে আপনি পাখিকে ওষুধ দিবেন, তা ব্যতীত পাখিকে ওষুধ দিবেন না। এছাড়া আপনার পাখি যদি ডিম বাচ্চা করে, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, ব্রিডিং কোর্স, মাসিক কোর্স, এগুলো আপনারা করাতে পারেন, কিন্তু চিকিৎসার ক্ষেত্রে কারণ ছাড়া আপনারা ঔষধ খাওয়াবেন না। এটাও কিন্তু খামার ধ্বংস করার মূল এক মানে একদম বড় অবদান, যে এই অটোমেটিকলি পাখি আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে দেয়, পাখির ডিম বাচ্চা কমতে শুরু করে দেয়, সেটা হচ্ছে এইটা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন তেলাপোকা, টিকটিকি, মাছি, মশা, এইগুলো কিন্তু পাখির বড় শত্রু। এর আগেও আপনাদেরকে ভিডিও দিছিলাম। অনেকে ভাবে এগুলো আর এগুলো আর পাখিকে কি করতে পারে। ভাইয়া এগুলো আমার চোখের সামনে দেখা, আমি আমি নিজেও অনেক ভুক্তভোগী যে এগুলো খামারের সবচেয়ে বড় শত্রু। অনেকে বলবেন যে কেমনে, যেমন ইঁদুর, ইঁদুর এত পরিমাণে শত্রু, অনেকের পাখি শুরু করছে শেষ করে ফেলছে এই সামান্য ইঁদুর। এই জন্য আপনাকে এইগুলো থেকে সুরক্ষা করতে হবে আপনার পাখিকে, যেন আপনার এভিয়ারে ঢুকতে না পারে, ঢুকলেও এটার যেন ভালোভাবে আপনাকে ব্যবস্থা নিতে হবে বা ঔষধের মাধ্যমে তাদেরকে নিধন করতে হবে। সো এই জিনিসগুলো যদি আপনি ঠিকঠাক মতো না রাখেন, সুরক্ষা রাখেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার খামার ধ্বংসের পিছনে এদেরও কিন্তু বড় অবদান থাকবে। আপনি লিখে নেন, আর আমার চোখের দেখা অনেকেরই হয়েছে। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে এগুলো থেকে আপনার খামারকে সুরক্ষা রাখতে হবে। তারপর তিন নম্বরে যেটা আপনাদেরকে বলবো যে খুব ইম্পর্টেন্ট, যেটা ভুল অনেকেই করে, লাইট। লাইট করে কি, লাইট কি করে, সারা রাত লাইট জ্বালায় রাখে, সারা রাত লাইট জ্বালায় রাখে, সারা দিন আলো থাকে। এতে করে হয় কি পাখির কোনো রেস্ট হয় না। এখন আপনি ভাবেন আপনার যদি ঘুম না হয়, দিন রাত চব্বিশ ঘন্টা আপনি জেগে থাকেন, তাহলে কি আপনি সুস্থ থাকবেন? অটোমেটিকলি পাখিটা আস্তে আস্তে অসুস্থ হতে শুরু করে, আস্তে আস্তে পাখির ডিম বাচ্চা দিতে, যেমন মনে আপনাকে জাস্ট এটা বলবো যে আপনি যদি সারা রাত লাইট জ্বালায় রাখেন, পাখিটা কিন্তু চেষ্টা করবে বাচ্চাকে নিয়ে যে খেয়ে আবার মানে সারা রাত চেষ্টা করবে। অনেকে চিন্তা করে কি সারা রাত রাত জ্বালায় রাখলে বাচ্চাগুলোকে খাওয়ায়, ওর বাবা মা জেগে থাকে, বা ওরা সারা রাত পানি না খেয়ে কীভাবে থাকবে, এই চিন্তাধারা থেকে অনেকে করে কি যে সারা রাত পাখির ঘরে লাইট জ্বালায় রাখে। এতে করেও কিন্তু পাখির টায়ার্ডনেস কাজ করে, পাখি আস্তে আস্তে অসুস্থ হতে শুরু করে। এক্স্যাক্টলি আমি ওই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা সকাল রাত ঠিক নয়টা থেকে দশটা, বা আপনি ঘুমাতে গেলেন যখন দশটা এগারোটা যখনই হোক লাইটটা অফ করে দিলেন, এতে করে সারা রাত পাখিটা সুন্দরভাবে রেস্ট নিবে, দেন পরের দিন আবার শুরু হয়ে যাবে। এবং অবশ্যই আপনারা মাথায় রাখবেন, এইটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে সুন্দর ভিডিও দেওয়া আছে, আপনার রাতে কয় ঘন্টা লাইট জ্বলবে বা রাত কয়টা পর্যন্ত লাইট জ্বলবে, কয় ঘন্টা বন্ধ থাকবে, এ টু জেড। এখন অনেকে বলতে পারেন ভাই এইটার সাথে আবার ধ্বংসের কি সম্পর্ক? ধ্বংসের সম্পর্ক অবশ্যই আছে ভাইয়া। আপনি যদি আপনার পাখিটাকে সঠিকভাবে টায়ার্ডনেস থেকে বাঁচানোর জন্য রেস্টের ব্যবস্থা না রাখেন, ওরকম পরিবেশ তৈরি না করে রাখেন, তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার পাখিটা আস্তে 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 উইকনেস হয়ে পড়বে, ও রেস্ট হচ্ছে না, রেস্টলেস হয়ে পড়বে। তখন অটোমেটিকলি কি হবে যে পাখিটা আস্তে আস্তে আপনার মরতে শুরু করবে, রেজাল্ট কমতে শুরু করবে। আর রেজাল্ট যখন কমতে শুরু করবে অটোমেটিকলি আপনার পাখির খামারের উপর ইন্টারেস্ট কমতে শুরু করবে, যে আমি তো ডিম বাচ্চা পাচ্ছি না, সব বিক্রি করে দিলাম। এভাবেও কিন্তু ধ্বংস হয়ে যায়। তারপর যেটা আপনাদেরকে বলবো যে খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনার পাখির নিজের ঘরের বাচ্চা রাখতে হবে। অর্থাৎ ভিডিওর প্রথমে বললাম যে আপনি যদি ফলের গাছটা কেটে ফেলেন বা ফলের গাছটা বিক্রি করে ফেলেন, তাহলে ফলের বীজটা পাবেন কোথায়? এই বীজটা কিন্তু আপনি ওখান থেকে পাবেন, আর বীজটা নিজের রেখে দিবেন। এক্স্যাক্টলি আপনি সব বাচ্চা বিক্রি করে দিবেন না, আপনি যদি ছয়টা বাচ্চা হয় দুইটা নিজের জন্য রাখবেন, চারটা বিক্রি করে দিলেন। এইভাবে রেখে রেখে একটা সময় নিজের বাচ্চা ব্যাকআপ তৈরি হবে। একদিক থেকে ওদের প্যারেন্টস মারা যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, আবার নতুন করে তৈরি হয়ে যাবে। তাহলে ইনশাল্লাহ আপনার খামার ধ্বংস হওয়ার চান্স নাই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন খাঁচা, কত সুন্দর সাজানো খাঁচা। আমরা যে বড় ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা নিজের ঘরের বাচ্চা না রেখে বাইর থেকে বাচ্চা নিয়ে আসি, অর্থাৎ বাইর থেকে পাখি কিনে নিয়ে আসি। এক্স্যাক্টলি আমরা যেটা হলো যে মনে করেন আমি আমার নিজের রাখলাম না, আজকে একটা পাখি বাচ্চা মারা গেল, হুট করে আরেক জায়গার জাতের পাখি নিয়ে এসে আমি আমার পাখিগুলোকে জোড়া দিয়ে দিলাম। আর জোড়া দেওয়ার পরে যে ভুলটা হয়, যে দেখা যাচ্ছে যার বাসার বাচ্চাটা ছিল সে কিন্তু সুন্দর একটা যত্নের মধ্যে রাখে না, হ্যাঁ সে যত্নের মধ্যে রাখে। তারপরে আরও একটা ভুল আছে এর মধ্যে, সেটা হচ্ছে আমরা যে হাট বাজার থেকে পাখি কিনে নিয়ে এসে দেন আমার খাঁচার ভিতরে ঢুকাই দিলাম। হাটের বাজারে আমি আমার নিজের কথা বলবো, আমি পাখির দোকানে যদি কখনো যাই বা কখনো কোনো হাটে যাই, আমি এসে বাসায় গোসল করি, সুন্দরভাবে ফ্রেশ হই, তারপরে আমি কিন্তু পাখির ঘরে যাই। তার আগ মুহূর্তে কিন্তু পাখির ঘরে যাই না। সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা হবে, যদিও আপনি কোনো কারণে বিপদে পড়লেন, আপনার কাছে পাখি নাই, পাখি কিনে নিয়ে আসবেন, সাত থেকে পনেরো দিন আপনি বাইরে কোয়ারেন্টাইন তৈরি করবেন, যাতে পাখিটা ওখানে রেখে স্প্রে টেস্প্রে করে তারপরে যখন আপনার পরিবেশে যদি এর মধ্যে অসুস্থ থাকে বা সমস্যা থাকে, তাহলে কিন্তু ওই পাখিটার ওদিক দিয়েই চলে যাবে।
আর আপনি যদি এনেই আপনি পাখিটা নিয়ে আসলেন, হতে পারে পাখিটার মধ্যে অসুখ বিসুখ থাকতে পারে, সাধারণত মানুষ তো আর ভালো পাখি বিক্রি করতে পারে না অ্যাডাল্ট পাখি। তো তখন এক্স্যাক্টলি ওই জিনিসটাই হবে যখন আপনি অসুস্থ পাখি নিয়ে এসে আপনার এবিআরে ঢুকাইলেন, খামারে ঢুকাইলেন, ওই পাখিটা পুরা পাখির এবিআরের প্রতিটা পাখিকে অসুস্থতা করে তুলে তুলবে। এই জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনাকে অবশ্যই পাখিটা নিয়ে এসে পনেরো দিন বাইরে রেখে দেন তারপরে পাখির ঘরে ঢুকাতে হবে বা জোড়া দিবেন, নিজের বাড়ির ঘরের বাচ্চা রাখতে হবে। তা নিজের ঘরের বাচ্চা রাখলে তো আর বাইরে থেকে পাখি কিনতে হচ্ছে না পাখি মারা গেলে। তো এইভাবে যদি আপনারা আপনাদের পাখিগুলোকে যত্ন নেন বা এই ভুলগুলো যদি আপনারা না করেন, আমার বিশ্বাস যে আপনাদের খামার কখনোই কখনোই ধ্বংস হবে না। একটা হলেও পাখি আপনার কাছে থাকবে, চারশোটা হলেও আপনার কাছে পাখি থাকবে যদি আপনি এগুলো ঠিক করেন। আর যদি আপনি এই ভুলগুলো করে থাকেন, আপনার খামারে একটা পাখিও থাকবে না। আপনি খাতা কলমে লিখে রাখেন, হ্যাঁ আজকের ডেট অনুযায়ী আমি বলে দিলাম, যদি আপনারা এই ভুলগুলো করে থাকেন। জানি না আসলে আপনাদের ভিডিওতে কতটুকু বুঝাতে পারলাম। যদি আমার ইনফরমেশনে বিন্দু পরিমাণে ভুল থাকে তাহলে অবশ্যই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলটাকে সংশোধন করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।